আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতু। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে আমি আলোচনা করব যে যাদের গোপন অঙ্গ দুর্বল, সহজে দাঁড়ায় না, খাড়ায় না এবং বান জাদু করার কারণে যাদের শরীরে দুর্বলতা এসে গেছে এবং যাদের লিঙ্গ সহজে শক্তিশালী হয় না, সেটা বানের কারণে হোক বা যে কোনো কারণে হোক, ছোট্ট একটা আমল বলে দেবো। এই আমলের মাধ্যমে আপনার শারীরিক গোপন অঙ্গ সবগুলো ঠিক হয়ে যাবে। তো এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আমি আজকে আলোচনা করব সূরা জুখরফ নিয়ে। সূরা জুখরফ নিয়ে আলোচনা করব। সূরা জুখরফের এই আয়াতটা যদি আপনি তেলাওয়াত করতে পারেন নিয়মিত, তাহলে আপনার উপরে যদি কোনো বান বিদ্যা থাকে, বান করা বান মারার কারণে যদি আপনার গোপন অঙ্গ দুর্বল হয়ে যায়, নষ্ট হওয়ার দিকে যায়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর যদি কোনো বান বিদ্যা নাও থাকে, আপনার যদি অটোমেটিক্যালি আপনার শারীরিকভাবে যদি শরীরের উপর কোনো বান বা করণী জিনে দৃষ্টি থাকে, এ কারণেও কিন্তু আপনার শরীর দুর্বল হতে পারে এবং গোপন অঙ্গ আপনার দুর্বল হতে পারে। এ কারণে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য যা ছোট্ট একটা আমল দেবো, এটা প্রতিদিন আপনি একুশ বার তেলাওয়াত করে পানি পরে রেখে এটা প্রতিদিন খাবেন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার করে পরে আপনার গায়ে মাসেও করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার শারীরিক গোপন অঙ্গ দুর্বল একবারেই ভালো হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এটা কোরআন কারিমের আমল হওয়ার কারণে এটা কোরআন কারিমের আমল হওয়ার কারণে আপনি যদি শেয়ার করেন তাহলে আপনি বেশি বেশি সওয়াবের ভাগীদার হতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি যে আমলের কথা বলতেছি এটা আপনারা বৃহস্পতিবার এবং শুক্রবারের ফজর নামাজ পড়ে আপনার টিউবওয়েল পাড় থেকে টিউবওয়েলের থেকে ইশার বন্ধ করে এক ঠেটায় যতটুকু পানি ওঠে এটুকু নেবেন, নাহলে মসজিদের পানি নেবেন। নেওয়ার পরে আমি যে সুরাটা আয়াতটা বলে দেবো, এটা আপনারা একুশ বার পরে ওই পানিতে ফুঁক দেবেন, যে পানিটা রাখবেন এই পানিটা রাত্রে সন্ধ্যের সময় খাবেন বা রাত্রে শোয়ার সময় খাবেন, আর সকালে ভোরে খালি পেটে খাবেন। এইভাবে আপনি চলতে থাকবে এক মাস বা দুই মাস তিন মাস, যেভাবে আপনি শরীরে যতদিন পর্যন্ত সুবিধা না পাবেন। দুই হচ্ছে আপনি প্রতিদিন ফজরের নামাজের পর হাতের তালুতে ফু দিয়ে মাথাতে শুরু করে আপনার পুরো গাও মাসেহ করবেন, তাহলে আপনার দ্রুত আপনার লিঙ্গের শক্তি এবং আপনার বান জাতীয় বিদ্যা সব কেটে আপনি শারীরিকভাবে ফিট থাকতে পারবেন। আয়াতটি হলো আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আবারও বলেছি আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এটা সূরা জুখরফের একটি আয়াত, আপনার এই আয়াত কারিমাটি তেলাওয়াত করে দেখেন, আপনার শারীরিক দুর্বলতা, আপনার উপর দৃষ্টি করার কারণে, বিভিন্ন কারণে, যা বানবিদ্যার কারণে যদি আপনার গোপন অঙ্গ নষ্ট হয়ে যায় থাকে, যদি না ঠিক মতো দাঁড়ায়, আমলটা করে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে দ্রুত আপনার সফলতা ঘুরে পাবেন এবং আপনার অসুখ বিসুখ ব্যারাম দূর হয়ে যাবে। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।